বলেছেন যে আপনি বিকল্প কোনো জায়গার সন্ধান নিয়ে আসুন, ভেবে দেখছি।
তো রাজভবনের সামনে শুভেন্দু অধিকারী যে অবস্থান করতে চান, তো একটা আজব আবদার। নির্বাচনী বিপর্যয়, বিজেপি হেরে গেছে, বাংলায় আসন কমেছে, বিভৎসভাবে হেরেছে এবং তারপরে একটা মুসল পর্ব চলছে, কারা এইসব থেকে নজর ঘোরাতে এই ধরনের নাটক করতে গেছিল বিজেপি এবং তাদের এরা। তো এখন হাইকোর্ট তো সরিয়ে দিয়েছে, হাইকোর্ট তো বলেছে ওসব জায়গায় করা যাবে না, অন্য জায়গা দেখতে বলেছে। দেখুন, অনেক খালি জায়গা ময়দান টয়দানে আছে, গঙ্গার ধারে আছে, কোনো জায়গায় করলে এটা কোনো যে কোনো জায়গায় একটু বেড়ানো ফেড়ানোর জায়গা, সেখানে গিয়ে ঘুরে এসে বসে থাকুক। তো তার জন্য এইটা মামার বাড়ির আবদার যে নিজেরা হারবে ভোটে, সেখান থেকে নজর ঘোরাবার জন্য তাদের এই চাই ওই চাই, ওখানে বসতে হবে, এসব হয় না। কোর্ট বিদায় করে দিয়েছে।
যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অবস্থানটা করেছিলেন সেই প্রসঙ্গ আজকে সওয়ালে আসে, তাতে বিচারপতি জানতে চেয়েছেন যে 144 ধারা অমান্য করে অবস্থান বিক্ষোভ
দেখুন, কোনো কোনো বিচারপতি অনেক রকম কথা জানতে চাইছেন, কিন্তু তারা বরং আগে একবার চেয়ারে বসে থাকা অবস্থায় মানুষকে জানান যে বিচারপতিরা যখন চাকরিরত অবস্থায় কোনো দলের প্রার্থী হবেন বলে বার্গেন করেন এবং তারপর ইস্তফা দিয়ে এসে ঘোষণা করেন, সেটা সে বিষয়ে বাকি বিচারপতিরা কি ভাবছেন? এই কথায় কথায় রাজ্য সরকারের কাছ থেকে এই জানতে চাই, অমুকের কাছ থেকে এই জানতে চাই, তো আমরাও তো কোনো কোনো বিচারপতির কাছ থেকে জানতে চাই যে যাদের মধ্যে রাজনৈতিক পক্ষপাত দোষ দেখা যাচ্ছে, তো তারা একটু বুঝিয়ে বলবেন যে তাদের সঙ্গে কোনো কোনো রাজনৈতিক দলের পেছনে পেছনে গোপনে গোপনে পর্দার আড়ালে কি কি কথা চলছে, সেইগুলোই অনেকের পর্যবেক্ষণের আড়ালে বেরিয়ে চলে আসে। যদি কোনো আদালতের কোনো বিচারপতি কোনো প্রশ্ন করে থাকেন, পুলিশ প্রশাসন, রাজ্য সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিরা নিশ্চিতভাবে তার উত্তর দিয়ে দেবেন।
হলং ফরেস্ট বাংলোতে যে আগুনটা লেগে ভস্মীভূত হয়ে গেল, তা নিয়ে মনোজ পিগা প্রশ্ন করছেন যে এই আগুন ধরিয়ে বেসরকারি হাতে তুলে দেওয়ার কোনো ষড়যন্ত্র নাই তো?
এসব অত্যন্ত আপত্তিকর ঘৃণ্য টাইপের প্রশ্ন। হলং বনবাংলো একটা বেশ ঐতিহ্যশালী নামকরা পর্যটকদের পছন্দের হলং বনবাংলো, দুর্ভাগ্যজনকভাবে একটা ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে সেটা ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা সাংবাদিকদের যথাযথভাবে বলেছেন, তদন্ত কমিটি তৈরি হচ্ছে, তাঁরা যাচ্ছেন, আগামী দু একদিনের মধ্যে তাঁর দফতরের অন্যান্য কাজগুলো সেরে বীরবাহা হাঁসদাও সেখানে যাবেন। সমস্ত কিছু দেখে শুনে সরকার যা যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। একটা দুর্ঘটনা ঘটেছে, এবং সেইখানে দাঁড়িয়ে এই ধরনের অভিযোগ, তাহলে মনোজ টিগ্গাকে জিজ্ঞেস করা হয় তাহলে রেল দুর্ঘটনাগুলো ঘটানো হচ্ছে কেন, বেসরকারি হাতে তুলে দেওয়ার জন্য? তাহলে তো মনোজ টিগ্গাকে জিজ্ঞেস করতে হয়, বিজেপির নেতা কথা বলবেন তো একটু ভেবে বলবেন তো, যে রেলের ঘন ঘন এইসব দুর্ঘটনা হচ্ছে কেন, তাহলে কি পরিকল্পনা করে হচ্ছে? সব বেসরকারি হাতে গোটা রেল সাম্রাজ্যটা অমুক বহুজাতিক সংস্থা, বিজেপির অমুক বন্ধু শিল্পপতি তাদের হাতে তুলে দেওয়ার জন্য করছেন? কথাগুলো ভেবে বলবেন।
এই যে দুর্ঘটনা কবলিত যাত্রীরা তারা কিছুই জানতেন না, সাদা কাগজে সই করিয়ে নিয়ে মালগাড়ি চালকদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে রেল কর্তৃপক্ষ। এটা নিয়ে
এটা একটা ভয়ঙ্কর অভিযোগ এবং আমরা কাল থেকে তীব্র প্রতিবাদ করছি। রেলের একাংশের যে অ্যাটিটিউড, রেল কর্তৃপক্ষ যেটা করছে, মানে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে একজন যাত্রীকে সাদা কাগজে সই করিয়ে নিয়েছে, সই করিয়ে তিনি জানেন হয়তো যে তার কোনো মেডিকেল গ্রাউন্ড বা অন্যান্য কিছু ব্যাপারে সই করাচ্ছে, আর সেখানে দুর্ঘটনায় নিহত মালগাড়ি চালকের বিরুদ্ধে অভিযোগ করে সেই কাগজটা পুলিশের হাতে তুলে দিচ্ছে। এটা রেল পরিকল্পিতভাবে নিজেদের ব্যর্থতা ধামাচাপা দিতে, সেফটি সিকিউরিটির যে চূড়ান্তভাবে কোলাপস করছে তার থেকে নজর ঘোরাতে, এটা যিনি দুর্ভাগ্যজনকভাবে মারা গেছেন ভয়ঙ্কর দুর্ঘটনায় মালগাড়ির চালক, একজন যাত্রীকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে তারপরে একটা ওই বয়ান টাইপ করে সেটা পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। এটা করছেটা কি রেল? এর দায় রেলমন্ত্রীর, এর দায় প্রধানমন্ত্রীর। গত 10 বছরের রেকর্ড দেখুন, পর পর চলছে, ভাড়া বাড়ছে, মেনটেনেন্স, রেল পরিষেবা, টাইমিং, আলো, জল, খাদ্য, নিরাপত্তা, প্রযুক্তি, সিগন্যাল, রেলওয়ে ট্র্যাক সব 12টা বাজছে। নামি নামি বড় বিলাসবহুল বেশি ভাড়ার ট্রেন উদ্বোধন করে বেড়াচ্ছেন, আর সাধারণ মানুষের যাতায়াত করার ট্রেনগুলো, রেলের পথগুলো, রেলের সিগন্যালিং সিস্টেম সমস্ত বিপর্যস্ত। আর দুর্ঘটনার পর একজন যাত্রীকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে একজনের মৃত ব্যক্তির নামে অভিযোগ করে সেইটা পুলিশের কাছে পাঠিয়ে দিচ্ছেন। ঘৃণ্য কাজ করছে রেল।
দেখা যাচ্ছে যে একজন চালক বেঁচে আছে, তার খবর কেউ জানে না।
জানি না মানে রেলের কোথায় অবস্থা, যেখানে সহকারী চালক বেঁচে আছেন, মালগাড়ির সহকারী চালক বেঁচে আছেন, আর রেলের কর্মকর্তারা বলছেন চালক এবং সহকারী চালকের মৃত্যু হয়েছে। মিনিমাম কোঅর্ডিনেশন নেই, সঙ্গে সঙ্গে কেউ যায়নি, উদ্ধার কার্যে কেউ হাত লাগায়নি সময় মতো। এমনকি যে দুর্ঘটনায় মৃত ব্যক্তির যে কফিন রেলকর্মীর এসছে, তার সঙ্গে রেলের কেউ ছিল না। আমাদের মন্ত্রীরা, মেয়র গিয়ে শিয়ালদা স্টেশনে কর্তব্য পালন করেছেন।
এখন সেই জায়গায় দাঁড়িয়ে এগুলো তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে। তারা খোঁজই রাখছেন না, তারা শুধু দোষটা তাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। মালগাড়ির সহকারী চালক যে মারা যাননি সেটা রেলকর্তারা জানবেন না, এ কখনো হতে পারে? এর থেকেই বোঝা যায় যে তাদের দায়, দায়িত্ব, দায়িত্বজ্ঞানহীনতা, এই সমস্ত ব্যাপারটা কোথায় গিয়ে কমিউনিকেশন গ্যাপ জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো অত্যন্ত উদ্বেগজনক অবস্থায় রয়েছে রেল।
শুভেন্দু অধিকারীরা বলছেন যে ডেবরাতে তাদের যে কর্মী মারা গিয়েছেন সেই বিষয়ে দোষী পুলিশদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় আর তারা বৃহত্তর আন্দোলন।
এটা সম্পূর্ণ পুলিশ প্রশাসন গোটাটা দেখছে, যা যা নিয়ম মতো আছে রাজ্য সরকার প্রশাসন তাদের শেখাতে হবে না, তারা নিশ্চিতভাবে গোটা জিনিসটা দেখছেন। অকারণ অভিযোগ করে একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছেন। ঘটনার সঙ্গে তারা যা বলছেন বাস্তব আদৌ সেটা নয়, সেটা তারাও জানেন। সস্তা রাজনীতি করার জন্য বলছেন সব।
সিবিআই তদন্তের দাবি তুলছে তার পরিবার,
ওটা তো ওদের ছোটবেলার অভ্যাস বিজেপি নেতাদের।
কেন্দ্রীয় হাসপাতালে ময়না তদন্ত চায়।
সিবিআই তদন্ত, যেহেতু কেন্দ্রে সরকার আছে, যেহেতু সিবিআই ওদের, তাই সিবিআই তদন্ত। তো এর আগেও তো আমরা দেখেছি বিজেপি কর্মীদের কিছু মৃত্যুর ঘটনা, প্রথমে খুব লাফালাফি, সিবিআই চাই, সিবিআই চাই, এরা মেরেছে, এরা মেরেছে, পরে দেখা গেছে সম্পূর্ণ ব্যক্তিগত কারণ। একবার তো হোম মিনিস্টারকে অমিত শাহকে প্রায় কাশীপুর পাঠিয়ে দিয়েছিল, মাঝ রাস্তা থেকে গাড়ি ঘোরাতে হয়। অমিত শাহজির কাছে তখন খবর পৌঁছে না, ওটা ব্যক্তিগত কারণে আত্মহত্যা। ফলে এই ব্যক্তিগত কারণে বা অন্যান্য কারণে, রাজনীতি বা প্রশাসনিক কারণে নয়, এরম মৃত্যু হয়। ওরা প্রথম দুদিন এই নাটকটা করে, তারপর থিতিয়ে যায়।
যে আরএসএস এর মুখপাত্র হয়ে সেখানে বিজেপির সাংগঠনিক অবস্থা যে অত্যন্ত দুর্বল ছিল লোকসভা নির্বাচনে, সে তা নিয়ে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, মানে সংশয় দেখানো হয়েছে। পাশাপাশি তৃণমূল মানেই চোর, বিজেপির এই প্রচারও যে এটা পুরো বিষয়টাকে নষ্ট করেছে ভোটটাকে।
দেখুন, আমরা পরিষ্কারভাবে ভোটের আগে যা যা বলে আসছিলাম যে বিজেপির লোক নেই, জোন নেই, সংগঠন নেই, একটা মিথ্যাচারের উপর, ব্যক্তি কুৎসার উপর শুধু রাজনীতি করছে, এগুলো মানুষ প্রত্যাখ্যান করবেন।
আরএসএস এর মুখপাত্র আজকে।
আমরা যা যা বলেছিলাম ভোটে তাই তাই হয়েছে। এবং এখন শুনছি যে আরএসএস এর একটি পত্রিকায় সেই কথাগুলোই, সেই পর্যালোচনাগুলোই বেরিয়েছে, যেটা বিজেপির নেতারা আবার মানতে চান না। তো আমরা এগুলো তো আজকে আরএসএস বলছে কি কে বলছে এগুলো আমাদের জানার বিষয় নয়। আমরা বাস্তবটা ভোটের আগে থেকে বলে আসছিলাম, তো আজকে সকলেই সেটা দেখতে পাচ্ছেন, আমরা যা যা বলেছিলাম সেটা প্রমাণিত হয়ে গিয়েছে।
বিজেপির তরফ থেকে টিম পাঠানো হয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকা বা অন্যান্য এলাকায় নির্বাচনী সন্ত্রাস, তারা আদতে দেখে গেল যে বিজেপির কোন দলের ছবি।
বিজেপি যে টিম পাঠিয়েছিল, কেন্দ্রের টিম, প্রথম কথা তারা রাজনৈতিক পর্যটক, দ্বিতীয় কথা বিপ্লব দেব রয়েছেন, তিনি হচ্ছেন ত্রিপুরায় তৃণমূল সহ বিরোধীদের উপর সমস্ত রকম সন্ত্রাস, এমনকি থানায় ঢুকে আক্রমণ, ছিনতাই করে নিয়ে যাওয়ার চেষ্টা বিরোধী কর্মীদের, সেগুলোই বিপ্লব দেবের সময় হয়েছিল। তো তাদের পাঠিয়েছিল, তারা কি দেখলো? তারা কোনো তৃণমূলের হিংসা দেখেনি, তারা বিজেপির কোন দল দেখে গেল, এমনও কোন দল যে বিজেপির প্রার্থীর বিরুদ্ধেই নাকি বিজেপিকে ব্যবস্থা নিতে হয়েছে। আজ তো সকাল থেকে শুনছি বিজেপি ডায়মন্ড হারবারে যাকে প্রার্থী করেছিল, এই রাজ্য নেতারা তাকেই নাকি এখন শোকজ করছে না, দল থেকে সাসপেন্ড করছে, কি সব করছে। এই বিজেপি রাজ্য নেতারা যাদের দায়িত্বে ভোট হয়েছে তারা পাগল হয়ে গেছে। যারা ভোটের আগে বড় বড় কথা বলছিলেন আর বিজেপির বড় বড় পদ আঁকড়ে রেখেছিলেন, বিজেপির ভরাডুবির পর তারা পাগল হয়ে গেছে। কালকে তো দেখলাম বিজেপির কয়েকজন কর্মী তারা বলছেন যে বিজেপির টিম তথাকথিত ঘরছাড়া সন্ত্রাসে ক্ষতিগ্রস্ত বলে যাদের দেখতে গেছেন তারা আদৌ ঘর ছাড়া এবং সন্ত্রাসে ক্ষতিগ্রস্ত নয়, সে তো বিজেপির লোকেরাই বলছে। বিজেপির গঙ্গাধর কয়াল বলছে সন্দেশখালি সাজানো, রেখা পাত্র বলছে রাষ্ট্রপতি ভবনে যে নির্যাতিতা বলে যাদের নেওয়া হয়েছিল তারা জাল, তারা অভিনয় করেছে, তারা কেউ নির্যাতিত নয়। তো এই যে টিম এলো, টিম একরকম রটনা হলো এই দেখতে আসছে, আর দেখে গেছে বিজেপির কুৎসিত ভেতরের কঙ্কালটা গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ঘ, লোক নেই, জন নেই, সংগঠন নেই। আর রাজ্য নেতারা যারা বড় বড় পদে বসে আছেন তারা নিজেদের ব্যর্থতা সেটা থেকে নজর ঘোরাতে এই ভুল প্রচার করছেন, মিথ্যা অভিযোগ করছেন, দিল্লিকেও মিসলিড করছেন তাদের, এবং সেগুলো ধরা পড়ে যাচ্ছে।
নিট নিয়ে
না, এটা নিয়ে একটা করি, অভিজিৎ দাস ববি তিনি শোকজ হওয়ার পর নেতৃত্বের বিরুদ্ধে তিনি গুরুতর অভিযোগ করছেন, বলছেন যারা এই কাজ করেছেন তাকে শোকজ করেছেন যারা, তারা অভিষেকের গরু বালি চুরির টাকার ভাগ পাচ্ছে কিনা দেখুন।
দেখুন, ওটা বিজেপির অভ্যন্তরীণ বিষয়, ওখানে মুসল পর্ব চলছে, মুসল পর্ব চলছে। তো সুতরাং আমরা দেখছি, আমরা যেগুলো আগে বলেছিলাম আমরা সেগুলো এটা বিনোদনমূলক একটা পর্ব চলছে। ডায়মন্ড হারবার, অভিষেক, তো শুভেন্দু অধিকারী ডায়মন্ড হারবারে লড়লেন না কেন? মোহাম্মদ সেলিম ডায়মন্ড হারবারে লড়লেন না কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনাদের ঈর্ষা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা, ব্যক্তিগত আক্রমণ, তো আপনারা তো সব পালিয়ে গেছিলেন, তারপরে আপনারা তো সব অন্য প্রার্থীদের ঘাড়ে দিয়ে পালিয়ে গিয়েছিলেন। তা এখন আপনাদের সব দলের মধ্যে যা ঘটছে, আপনাদের বিজেপির মধ্যে যা ঘটছে, তো বিজেপির ওখানকার প্রার্থী দলের নেতাদের বিরুদ্ধে বলছেন, আমরা এগুলো দেখছি, এগুলো আমাদের কাছে খুব বিনোদনমূলক লাগছে, কারণ বিজেপিতে মুসল পর্ব চলছে। এই বিজেপিকে কেউ সিরিয়াসলি নেবেন?
রেশন দুর্নীতি কাণ্ডে আজকে আমার ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকে ডাকা হয়েছিল সিজিও, তিনি গিয়েছিলেন, কি বলবেন?
আমি একেবারেই বলতে পারবো না, তদন্তের বিষয়। এবং ঋতুপর্ণা সেনগুপ্ত আমাদের দলের সঙ্গেও, আমাদের দলের নেত্রীও নন, দলের সঙ্গেও কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে যদি কিছু বলার হয়, আমার মনে হয় নিশ্চয়ই ঋতুপর্ণা সেনগুপ্ত বা তার আইনজীবীরা বলবেন, এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
পাটুলিতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, বিধায়কদের অনুগামীরা কাউন্সিলরকে মেরে মাথা ফাটিয়ে দিচ্ছেন, কান ফাটিয়ে দিচ্ছেন।
কোনো একটা ঘটনা ঘটেছে বলে আমাদের কানে গিয়েছে, সংশ্লিষ্ট নেতৃত্ব গোটা বিষয়টা খতিয়ে দেখছে।
কসবাতে কাউন্সিলররা মারামারি করার পর আবার এখানে।
কসবায় যা ঘটনা ঘটেছে, মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত কড়া অবস্থান নিয়েছেন এবং তারপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলে দিয়েছেন কোনো ধরনের বিশৃঙ্খল আচরণ যাতে কোনোভাবে মানুষ বিরক্ত হন বা আইন শৃঙ্খলার কোনো ক্ষতি হয়, এগুলো কোনো অবস্থায় বরদাস্ত করা যাবে না। এবং পুলিশকে বলে দিয়েছেন যারা যারা এ ধরনের ঘটনায় জড়িত, দল মত রং না দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। এবং আমরা নিশ্চিত যে যদি পাটুলিতেও কোনো ঘটনা ঘটে থাকে, ওগুলো নেতৃত্ব দেখছেন, পুলিশ দেখছে, ঠিক হয়ে যাবে।
হয়ে গেছে বাংলা আমার
না, আমার একটা আছে, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট অবজারভেশন দিয়েছে নিটটা নিয়ে, যে সেখানে যে অসঙ্গতি হয়েছে সেটা আর চেপে রাখার কোনো উপায় নেই সুপ্রিম কোর্টের।
এই যে নিট কেলেঙ্কারি, কেন্দ্রীয় সরকারের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, এবং তাতে তো এবার দেখা যাচ্ছে শাসক দলের কেউ কেউ কোন কোন কোচিং সেন্টার তারা কে বকলমে চালাতেন, সেগুলো সমস্ত অভিযোগ আকারে বেরিয়ে আসছে। যথাযথ তদন্ত চাই, কে তদন্ত করবে? এ তো সুপ্রিম কোর্টের কোনো মহামান্য বিচারপতির তত্ত্বাবধানে তদন্ত প্রয়োজন। আমরা তো অবিলম্বে বলছি এই পরীক্ষার সঙ্গে যারা যারা জড়িত তাদের কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে। সেই সব ভাষাগুলো ভুলে গেলেন, সেগুলো তো মনে করাতে হবে। এই কেন্দ্রের নিট কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত সেই পরীক্ষা সংস্থার প্রত্যেককে কাস্টাডিতে নিতে হবে। এদের পেছনে কোন ধেড়ে ইঁদুর আছে ধরে আনতে হবে, এদের পেছনে কোন প্রভাবশালী মাথা আছে ধরে আনতে হবে, আসল মুখ কে আছে ধরে আনতে হবে। এবং এই দপ্তরের যে মন্ত্রী তার আত্মীয় স্বজনের বাড়ির খাটের তলা পর্যন্ত খুঁজে দেখতে হবে টাকা কোথায় গেল। ফলে এর পর্যাপ্ত তদন্ত চাই।
তাহলে অবজারভেশনে দেশের শীর্ষ বিজেপি কেন্দ্রীয় সরকার কি অনেকটাই চাপে পড়লো নিট নিয়ে?
100% যেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিচ্ছে, তো সেখানে তো নৈতিক দায় কেন্দ্রীয় সরকারকে নিতেই হবে।
সৌগত রায় বরানগরের একটা সভামঞ্চ থেকে বলছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়া মহিলারাই আমাদের রক্ষা কর্ত্রী, আবাসনের বাসিন্দারা আমাদের ভোট দেননি, গ্রামে সবাই ভোট দিলেও শহরের একাংশ মোহর দিয়েছে।
এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত মতামত, দল পুরোদস্তুর পর্যালোচনা করছে, ফলে এইভাবে বলা যায় না। বহু আবাসন আছেন, নিশ্চয়ই মা লক্ষ্মীর ভান্ডার পাওয়া মা বোনেরা দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছেন, আশীর্বাদ করেছেন, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা এও বলছি যে নিশ্চিতভাবে কিছু আবাসনের ক্ষেত্রে সৌগতবাবু যেটা বলেছেন তার বিরোধিতা করছি না, কিন্তু আবার বহু আবাসন আছে যেখানে তৃণমূল প্রার্থীরা বিপুলভাবে লিড নিয়েছেন, ফলে এটাকে সরলীকরণ করে কোনো উপসংহারে পৌঁছতে চাই না।
উত্তরপ্রদেশে ভালো ফলের জন্য অভিনন্দন যাত্রা করবেন রাহুল গান্ধী।
সেটা তাদের দলের ব্যাপার, তারা যে কোনো কর্মসূচি কেউ নিতে পারেন, তাদের বিষয় সম্পূর্ণ।
কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে আজকে ভর্তি প্রক্রিয়া চালু হলো।
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্যোগে এই যে সিস্টেমটা চালু হলো ভর্তির, এটা সাধারণ ছাত্র ছাত্রীদের ভর্তি হতে যারা আসছেন তাদের বিপুল পরিমাণ সুবিধা হবে, সময় বাঁচবে, দৌড়ঝাঁপ বাঁচবে, স্বচ্ছতা আসবে এবং এটা অত্যন্ত সময়োপযোগী পদক্ষেপ যা গোটা ছাত্র সমাজ, পড়ুয়া সমাজ তারা উপকৃত হবে।
লোকসভা স্পিকার পদ নিয়ে এনডিএ জোটের মধ্যে একটা দড়ি টানাটানি চলছে। ইন্ডিয়া জোট কি স্পিকার পদে প্রার্থী দেবে? যদিও দেয় কোন দল থেকে?
এই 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 देखिए, इसके बारे में हमारा बीच में कोई चर्चा अभी तक नहीं हुआ है।
এনডিতে।
तो हमारा जो दिल्ली का जो लीडरशिप है वो पूरा नज़र वहाँ पर रख रहे हैं और हमारा सुप्रीमो ममता जी को और ऑल इंडिया जनरल सेक्रेटरी को जो जो इन्फॉर्मेशन उनका पास है वो शेयर कर रहा है। अभी तक हमारा तरफ से बोलने का कोई बात नहीं है। आप डायरेक्ट से पूछिए।